আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভাই হল, আমার নাম হইছে IMRAN HUSSAIN, আমার বাড়ি বড় অর্থানিক নাম IMRAN HUSSAIN। আমার এক ভাই আইসন আমার লাগা ডিস্ট্রিক্ট, লাগা আমার জেলার কার্বি আংলং জেলার এক ভাই আইসন, বহুত গরিব, তাই সাহায্য চাইরা সারা বাড়ি বাড়ি আইরা। বর্তমান অবস্থা তাই তাই ওলা জায়গা তা হইন, মানে নিজের বাড়ি ঘর নাই। অনুরোধ করবো সারারে যে এই বাইরে সাহায্য করবার লাগে। এই বাইরে লাগা বিধর্মী, এই বাইর বাড়ি হইল গিয়া বড়বিল এক নম্বর ব্লক রায়ত তখন বাড়িঘর নাই, বিয়া শাদী কর্তা পয়সা কড়ি নাই, বাপও মারা গেছে। ভাইয়ের নাম কিতা?
আপন দাস।
ভাইয়ের নাম হইছে আপন দাস।
আর দাদা কেরালা থেকে মরণ দাস।
আর দাদা তাকে কেরালাত মদন দাস, মদন মরণ মরণ দাস, দাদা মরণ দাস।
মরণ দাস। মরণ।
বাবা আছে?
বাবা মরে গেছে, মা বুড়ো হয়ে গেছে, মাটি বাড়ি নেই,
বাবা মরে গেছে, মা মা বুড়ো হয়ে গেছে, মাটি বাড়ি নাই। আর দাদাই পয়সা করে দেয় না,
গদ একটা আছে খালি
মানে ঘর একটাকে নিজের না এই যে
আমগো, আর গ্যাস একটা আছে।
গ্যাস, আর অন্য কোনটা নাই। বিয়া শাদী করো না,
টাকা এই গাড়ি সাইকেল বাইক টেল কিছু নেই।
কিছু নাই। এখন বিয়া করবাই,
কোন বিয়ে করে হাঁটতে হাঁটতে আসি, যে যেটা দিতেছে বুকটা মাথা বুকটা লইতেছে।
হ্যাঁ, যে যেটা দিয়ে এটা লই পায়। তুমি সারারে কো বলে ভাই এখন আমার সাহায্য করো।
হম আমরা সাহায্য করবেন, আমি গরিব মানে আমি দুঃখে মানে আমি বিয়ে টিয়ে করুন, আমগো বাবা টাবা নাই, আমার মানুষের পিঠে মারা আমি পিটিনি।
আচ্ছা, আর কো ভিডিওটা বেশি শেয়ার করতা,
ভিডিওটা বেশি লাইক করবেন,
লাইক লাইকও করতা, শেয়ারও করতা।
শেয়ার করবেন,
আর যে দেখ রায় তুমিও দিতা, অন্যরা দেখার সুযোগ করে দিতা।
আমার দিবেন, নিজেরও দিবেন, আমি সব দিকে সব সমান।
ভাই হল আমার বাইরে সারা সাহায্য সহযোগিতা করিও, আর বেশি বেশি করিও, যেহেতু বাইরে বিধর্মী কার্বি আংলং থেকে আইসেন, বাড়িঘর কোনটা নাই। যাই হোক, আমি সারা কাছে কামনা করি আর সারা সাহায্য করবা, ভিডিওটা একটা শেয়ার করবা। সারা গেছে আমার অনুরোধ রইল যে এই বাইরে সারা সাহায্য করবে। একটা মোবাইল নম্বর দিছি, একটা নম্বর হচ্ছে six triple zero five two five one four four. যেহেতু বাইরে অ্যাকাউন্ট নাই, বাইরে অ্যাকাউন্টও নাই, কোনটা নাই, যেহেতু আমার নম্বর IMRAN HUSSAIN নাম আইব six triple zero five two five one four four, ও নাম্বারে পয়সা দিলে হইব, আমি তার পয়সাটা সমঝাইব। যেহেতু বিধর্মী ভাই, সারা সারা মায়া করবা এই বাইরে, সারা সাহায্য সহযোগিতা করেন, আর একটা ভিডিও শেয়ার দিবা যাতে আপনিও দেন সাহায্য করেন, অন্যরও সুবিধা করিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।